আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 14 তারিখ তোমরা যারা বিবিএস গ্রুপে পড়াশোনা করছো তোমাদের মার্কেটিং তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে মার্কেটিং তৃতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশনে আলোচনা করব। বিষয়টির বিষয়কোড হচ্ছে 122301। বিষয়টি বিশেষ মার্কেটিং প্রমোশন। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এখন RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, যেখানে ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো সাথে দিয়েছি, তোমরা অতি সহজে প্রশ্নগুলো পড়ে কমপ্লিট করতে পারবে। আর এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো এখানে টোটালি কয়টি প্রশ্ন থাকছে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। আর টোটাল সম্ভবত 46টি প্রশ্ন ধরেছি মার্কেটিং তৃতীয় পত্রের, যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজিয়েছি। জি 46টি প্রশ্ন ধরেছি, 46টি প্রশ্ন কমপ্লিট করতে পারবে। এরপরে খ বিভাগ আছে, সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এখানে টোটাল আছে হচ্ছে যে 24টি প্রশ্ন আছে, কমপ্লিট করবে। এরপরে গ বিভাগের রচনামূলক প্রশ্ন বলি, এখানে আছে হচ্ছে 22টি প্রশ্ন, সরি 24টি প্রশ্ন। তো বিবিএস গ্রুপের যে প্রশ্নগুলো অর্থাৎ যে বোর্ড প্রশ্নগুলো হয় সেখানে কিন্তু দেখা যায় যে ক বিভাগ একটি নাম্বার দিল, অর্থাৎ একটা নাম্বার দিল, এক নাম্বার দিল, এক নাম্বারের মধ্যে আবার 10 মার্কের যে প্রশ্নগুলো সে প্রশ্নগুলো দুটি প্রশ্ন থাকে, যেমন ক খ। ঠিক তেমনই খ বিভাগের প্রশ্ন কিন্তু দুটি করে প্রশ্ন থাকে, নাম্বার একটু ভাগ করে দেওয়া হয়। তো তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশনটি কমপ্লিট করবে। আর এই সাজেশনে যে ডাউনলোড করে যে পিডিএফ লিঙ্ক সেটিকে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।